অপূর্ব চক্রবর্তী। আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের 162তম পবিত্র জন্মদিনে স্বামীজীকে যেমন জেনেছি আমার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। আজকের দিনটি জাতীয় যুব দিবস হিসেবেও চিহ্নিত হয়েছে। স্বামীজি এক ক্ষণজন্মা মনীষী, যাকে এক পথের দিশারি বলেও আখ্যায়িত করা হয়ে থাকে। স্বামীজির কর্মকাণ্ডের সময়কাল 18 শতকের শেষ এবং 19 শতকের শুরুতে। তার জীবনের অনেক ঘটনাই আছে পর্দার আড়ালে অথবা বিস্মৃতির অন্তরালে। স্বামীজীকে যেমন জেনেছি, এইসব কালের প্রবাহে হারিয়ে যাওয়া কথা ও কাহিনী যা আজও বিশ্ব মানবতার বার্তা বহন করে, যা বর্তমান ভারতের অস্মিতা এবং গোলাপি ইতিহাস, যা নিয়ে আপামর ভারতবাসী আজও গর্ব অনুভব করে। স্বামীজি ক্ষণস্থায়ী জীবন পরিক্রমা আকাশের মতো অসীম এবং মহাসাগরের মতনই অতলান্ত। তাই স্বামীজীকে যেমন জেনেছি আমার অতি সীমিত জ্ঞানের পরিধিতে একটি ক্ষুদ্র প্রচেষ্টা মাত্র। এটিকে আত্মোপলব্ধিও বলা যেতে পারে। এক কথা, এটি একটি বিশাল প্রতিভাকে অন্বেষণের চেষ্টা মাত্র। এই প্রচেষ্টা যদি পাঠক মহলে সমাদৃত হয়, তাহলে লেখকের শ্রম সার্থক হবে। পরিশেষে স্বামীজির আহ্বান অনুসরণ করে বলি, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। কলকাতার Prerona Publishers থেকে প্রকাশিত হয়েছে স্বামীজীকে যেমন জেনেছি এই বইটি। প্রেরণা পাবলিশার্সের ওয়েবসাইট থেকে এই বইটি সংগ্রহ করা যেতে পারে। নমস্কার।